বত্রিশ হাজার নশো নব্বই টাকায় একটা পিওর সেগুনের সিপি সোফা কাম বেড নিয়ে এসেছি। এবার সেটাকে একবার দেখাতে বলছি।
বাহ, দেখো,
এর উপর দারুণ সুন্দর একটা ডিজাইন করা, যেটা পিলোর জন্য ঢেকে রয়েছে, দেখতেই পারছো। এই পিলোগুলো এর সাথে কিন্তু থাকছে, একদম একদম exclusive Collection, exclusive প্রাইসেও।
বাহ, একেবারে এক্সক্লুসিভ ফার্নিচারের exclusive collection.
হ্যাঁ, একবার দেখাবো, দেখাতে বলে দিচ্ছি।
আচ্ছা, বাহ, আচ্ছা খুলে দাও, খুলে জাস্ট দেখবো।
হ্যাঁ,
জাস্ট দেখো, ছিল সোফা হয়ে গেল বেড। বাহ, আবার এখানে স্পেসও রয়েছে, দেখো কতটা, দেখো স্পেস।
দারুণ কোয়ালিটির প্রোডাক্ট হবে। এটা সবচেয়ে ভালো কি, এটা ভীষণ লং লাস্টিং, এর কিচ্ছু হওয়ার নেই।
আচ্ছা
এগুলো নিশ্চিন্তে আপনারা ব্যবহার করবেন। একবার নিলে দুটো তিনটে জেনারেশন চলে যাবে। এই সোফা সোফা কাম বেডগুলো কিছুই হয় না।
আচ্ছা
এছাড়াও এই ধরনের ডিজাইনগুলোও রয়েছে। এটা হচ্ছে সোফা কাম বেড আছে পিওর একটা, অ্যাজ if sofa আপনি রাখ, হ্যাঁ এটা সোফা হিসেবে রাখতে, এটা পিওর সিপি সেগুনের ওপর আছে।
আচ্ছা, দেখো এখানেও কিন্তু সোফা কাম বেড রয়েছে। আচ্ছা, এটা এটাও কি এটাও কি সেগুন কাঠের দিদি? পিওর সিপি সেগুন কাঠের। আচ্ছা, আমার ধরো এই কুশনগুলো পছন্দ হলো না।
কুশন পছন্দ হচ্ছে না, ডিজাইন পছন্দ হচ্ছে না, সব চেঞ্জ হয়ে যাবে। আপনার মতন করে আমরা ডিজাইন বানিয়ে দেবো। আপনাদের পছন্দের কোনো ডিজাইন থাকলে সেই ডিজাইনেও রেডি হয়ে যাবে।
দারুণ। এটার দাম কত যাচ্ছে?
হ্যাঁ, এটার দাম, এটাও আর একটা ধামাকাদার অফারে রয়েছে। এটা আজকে পঁয়ত্রিশে আমাদের রেগুলার প্রাইস থাকে, কিন্তু অত টাকা আজকে নয়, আজকে মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
আচ্ছা, তাও যদি কারোর কাছে না থাকে উনত্রিশ হাজার নশো নব্বই টাকা ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট না থাকলে ফিনান্স করবে। আজকের ডেটে ফিনান্স হয় না এরকম তো হতে পারে না।
আচ্ছা
ফার্নিচার কিনবে, ফিনান্স হয়ে যাবে ইজি ইএমআইতে, জিরো ডাউন পেমেন্ট, আটটা ইএমআইতে তোমরা এটা ফিনান্স করে নিতে পারো। এছাড়াও থাকছে কিছু আরো ফার্নিচার, আসো দেখিয়ে দিই।
দেখো, ফার্নিচারের কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে এখানে, জাস্ট দেখুন।
সাথে এই ধরনের একটা হাইড্রোলিক লক, দারুণ সুন্দর ফিনিশিং, দারুণ সুন্দর কালার ডিজাইন।
ওরে বাবা,
এইরকম একটা কালার ডিজাইনের আলমারি আজকে আমরা রেখেছি মাত্র উনত্রিশ হাজার নশো টাকা। এরকম টাইপের একটা আলমিরা রেখেছি থ্রি ডোর, এর কাস্টমাইজ পসিবল। এছাড়াও এরকম একটা সোফা কাম বেড, মানে এই ধরনের তো অনেক ভ্যারাইটি আছেই।
বাহ, দেখো,
এছাড়াও এরকম একটা প্রিমিয়াম রেঞ্জের ওপর দারুণ সুন্দর একটা মডেলের একদম আপডেটেড মডার্ন ভার্সনে কাম বেড আজকে থাকছে চব্বিশ হাজার নশো নব্বই টাকায়।
বাহ, দেখো সোফা কাম বেডের কিন্তু প্রচুর কালেকশন আছে,
হ্যাঁ, আর
কালেকশন।
প্রচুর কালেকশন।
রেগুলার রেঞ্জের মধ্যে কেউ যদি চায় এই ধরনের সোফা কাম বেড নিতে পারে, এটা আছে আজকে উনিশ হাজার নশো নব্বই টাকায় সোফা কাম বেড এটাও কিন্তু।
আচ্ছা
এদিকে এছাড়া আপনারা এরকম একটা আলমারি পাচ্ছেন, ফিনিশিংটা খালি দেখুন, ফিনিশিংটা দেখুন, একটা দারুণ একটা প্রিমিয়াম প্রিমিয়াম একদম প্রিমিয়াম আলমারি।
দেখো, বাহ, একেবারে কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম আলমারি।
এর থ্রি ডোর আছে, four door, five door, two door, যেমন চাইছেন নিতে পারে। এর
ডাইনিং টেবিলের সেটে আজকে অফার কি থাকছে? কত টাকা থেকে স্টার্টিং?
আমাদের স্টার্টিং রেঞ্জ আছে ন হাজার নশো নব্বই টাকায়।
ন হাজার নশো নব্বই টাকা।
হ্যাঁ একদম, এই ফার্স্ট এডটাও দেখাতে পারো, ন হাজার নশো নব্বই টাকা এই ডাইনিংটা তো একদম একদম না, একদম একদম।
আচ্ছা, এটাও ন হাজার নশো নব্বই টাকা, আর এটাও ন হাজার নশো নব্বই টাকা।
এখন আমাদের মানে ন হাজার নশো নব্বই টাকাতেও আমরা অপশন দিয়ে দিচ্ছি, আপনার কোনটা পছন্দ সেটা নেবেন।
দারুণ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ধরনের একটা ডাইনিং আমি দাদাকে আজকে দেখাতে বলবো।
আচ্ছা,
এরকম মার্বেল ফিনিশিং এর ওপর এরকম মডার্ন একটা চেয়ার দিয়ে এই ডাইনিং বত্রিশ তেত্রিশ হাজার টাকায় লোকে অনেক মানে আরামসে পায়, কিন্তু আজকে এত টাকা দিতে হচ্ছে না।
আরামসে
আজকে অনলি সাতাশ হাজার টাকায় আমরা এরকম একটা ডাইনিং দিচ্ছি উইথ ফোর চেয়ার, মার্বেল টপের।
সাতাশ হাজার টাকায় মার্বেল টপের।
মানে লোকে এসে কোয়ালিটি জাজ করে নিয়ে যান, যদি কোনো রকম মনে হয় খারাপ জিনিস দিচ্ছি টাকা রিফান্ড হয়ে যাবে।
বাহ, ডাইনিং টেবিলের কালেকশন কিন্তু প্রচুর প্রচুর, মার্বেল টপের ওপর প্রচুর কালেকশন রয়েছে।
এছাড়া প্রচুর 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 মার্বেলের উপরেই দেখুন আমাদের এখানে চারটে ভ্যারাইটি, প্রচুর কালেকশন আছে। এছাড়া ফোল্ডিং ডাইনিং আছে। এছাড়া আপনার মতন যে রকম প্রয়োজন, ছোটোর মধ্যে বড়োর মধ্যে সব রকম জিনিস পসিবল।
বাহ, এখানে দেখো মানে মন্দির।
হ্যাঁ, আমাদের মন্দির আছে, মন্দির কাস্টমাইজ হয় আপনার মতন করে, আপনাদের ঘরের জন্য যে ধরনের ডিজাইন দরকার আমাদের দিলে বানিয়ে দেওয়া হবে, একদম বানিয়ে দেওয়া।
আচ্ছা, যেরকম বলবে সেরকম বানিয়ে দেবে। বাহ, এখানে দেখো একটা ছোট্ট টাইপের কিন্তু সোফা রয়েছে, একেবারে কিন্তু মিনি সোফা, যাদের একটু স্পেস কম আছে ফ্ল্যাটের কিংবা বাড়ির, তাদের জন্য এটা।
হ্যাঁ, এর আগেও বলেছি কালার অপশন অ্যাভেলেবেল, সাইজের কাস্টমাইজেশন অ্যাভেলেবেল, প্লাস ফিনান্সও অ্যাভেলেবেল।
আচ্ছা
তো খুব চিন্তা না করে ঝটপট তোমরা আসতে পারো, তোমার মতন করে ডিজাইন করে বানিয়ে নিয়ে যেতে পারো ফার্নিচার।
আচ্ছা, আর এই ব্ল্যাক কালার এইটাও কি সোফা কাম বেড রয়েছে দিদি?
না, এটা কামবেড নেই, বাট এই মডেলে কেউ যদি কামবেড করতে চায় সেটা পসিবল।
বাহ,
ডিজাইন এটাই থাকবে, সোফাও থাকবে, প্লাস এটা কামবেড হয়ে যাবে।
তুমি যদি কালার যদি চেঞ্জ চাও কালারও কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
কয়েকশো কালার অপশন অ্যাভেলেবেল। কালার নিয়ে কেউ চিন্তা করবে না, কালারের জন্য আমরা রয়েছি এখানে, কয়েকশো কালার কম্বিনেশন অ্যাভেলেবেল, তোমরা সেখান থেকে পছন্দ করে নিয়ে যেতে পারো।
তো যে বা যারা যেখান থেকেই দেখছো না কেন, মধ্যমগ্রামে এনাদের আউটলেট আছে, আর কাঁচরাপাড়ায়।
এই হ্যাঁ, আমাদের মধ্যমগ্রামে এই শোরুমটা আছে। এছাড়াও একটা কাঁচরাপাড়া এবং কল্যাণীর মিডিলে বাগমোড়ে আমাদের একটা শোরুম আছে। বাগমোড়েরটায় যেতে গেলে আপনাকে যেতে হবে কাঁচরাপাড়া হয়ে একদম বিধানপল্লী মন্দিরের উল্টো দিকে। কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর মধ্যমগ্রাম ব্রাঞ্চ হলে মধ্যমগ্রাম স্টেশন পার করে ডিবাপি বিরিয়ানির অপোজিটে এক্সক্লুসিভ ফার্নিচার।